বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। কৃতজ্ঞতা মানুষকে অভাবের মনোভাব থেকে প্রাচুর্যের মনোভাবে নিয়ে যায়। প্রিয় ভাই, বোন, বন্ধুগণ, মানুষের জীবনের সবচেয়ে বড় সংকট অনেক সময় অর্থের নয়, সুযোগের নয়, এমনকি সময়েরও নয়। সবচেয়ে বড় সংকট হল মনোভাবের সংকট। কেউ অল্প পেয়েও শান্ত, তৃপ্ত ও শক্তিশালী থাকে, আবার কেউ অনেক পেয়েও সারাক্ষণ অভিযোগ, হতাশা ও অভাববোধে ভোগে। এই পার্থক্যের মূল চাবিকাঠি একটি শব্দে লুকিয়ে আছে, কৃতজ্ঞতা। কৃতজ্ঞতা এমন এক মানসিক অবস্থা যা মানুষের দৃষ্টিভঙ্গি বদলে দেয়। এটি মানুষকে বলে দেয়, তোমার যা নেই সেটার আগে দেখো তোমার কাছে কত কিছু আছে। এই দেখার ক্ষমতাই মানুষকে অভাবের মনোভাব থেকে বের করে এনে প্রাচুর্যের মনোভাবে নিয়ে যায়। অভাবের মনোভাব কি? অভাবের মনোভাব বা স্কারসিটি মাইন্ডসেট হল এমন একটি মানসিকতা যেখানে মানুষ সবসময় ভাবে, আমার কাছে যথেষ্ট নেই, অন্যরা এগিয়ে যাচ্ছে, আমি পিছিয়ে, সুযোগ কম, সময় কম, রিজিক কম, কেউ আমাকে গুরুত্ব দিচ্ছে না। এই মনোভাব মানুষকে ভিতর থেকে দুর্বল করে দেয়, কারণ যে মানুষ সারাক্ষণ অভাব দেখে সে সুযোগ চিনতে পারে না। সে নিজের শক্তি, সম্ভাবনা ও আল্লাহর দেওয়া নিয়ামতগুলো অস্বীকার করে বসে। অভাবের মনোভাব মানুষকে ঈর্ষান্বিত করে, অভিযোগ প্রবণ করে, হতাশ ও ভীত করে, আত্মবিশ্বাসহীন করে তোলে। আর সবচেয়ে ভয়ঙ্কর বিষয় হল, এই মনোভাব মানুষকে আল্লাহর প্রতি অসন্তুষ্ট করে তোলে, যদিও সে মুখে তা স্বীকার করে না। প্রাচুর্যের মনোভাব কি? প্রাচুর্যের মনোভাব মানে এই নয় যে মানুষের কাছে সব কিছু আছে, বরং এর মানে হল মানুষ বিশ্বাস করে আল্লাহর দান অফুরন্ত, যা আছে সেটাকেই সে নিয়ামত মনে করে। সে জানে আমার জন্যেও যথেষ্ট আছে। অন্যের সাফল্যে সে ভীত নয়, অনুপ্রাণিত। এই মনোভাবের গোড়াপত্তন হয় কৃতজ্ঞতা থেকে। কৃতজ্ঞতা কি এবং কেন এটি এত শক্তিশালী? কৃতজ্ঞতা মানে শুধু আলহামদুলিল্লাহ বলা নয়। কৃতজ্ঞতা মানে যা পেয়েছ তা স্বীকার করা, দানকারীর প্রতি সন্তুষ্ট থাকা, অভিযোগের জায়গায় উপলব্ধি আনা। আল্লাহ তাআলা কুরআনে বলেন, যদি তোমরা কৃতজ্ঞ হও তবে আমি অবশ্যই তোমাদের আরও বাড়িয়ে দেব। সূরা ইব্রাহিম 7।
এই আয়াত শুধু আখেরাতের নয়, দুনিয়ার এক গভীর মানসিক সত্যও প্রকাশ করে। কৃতজ্ঞতা বৃদ্ধি আনে। কৃতজ্ঞতা কিভাবে অভাবের মনোভাব ভেঙে দেয়? কৃতজ্ঞতা দৃষ্টি বদলে দেয়। অভাবের মনোভাব মানুষকে শেখায় কি নেই তা দেখতে। কৃতজ্ঞতা মানুষকে শেখায় কি আছে তা দেখতে। যখন মানুষ প্রতিদিন অন্তত পাঁচটি নিয়ামতের জন্য কৃতজ্ঞ হয়, তার মন ধীরে ধীরে অভিযোগ ভুলে যায়, নেতিবাচক চিন্তা কমে আসে, অন্তরের ভার হালকা হয়।
2, কৃতজ্ঞতা ভয়ের জায়গায় আস্থা আনে। অভাবের মনোভাব বলে, আগামীকাল কি হবে? কৃতজ্ঞতা বলে, যিনি আজ দিয়েছেন তিনি আগামীতেও দেবেন। এই বিশ্বাস মানুষের মনে এক ধরনের আধ্যাত্মিক নিরাপত্তা তৈরি করে। 3, কৃতজ্ঞতা আত্মসম্মান ফিরিয়ে আনে। যে মানুষ নিজেকে সবসময় বঞ্চিত মনে করে, সে নিজের মূল্য বোঝে না। কিন্তু যে মানুষ জানে আল্লাহ আমাকে অনেক কিছু দিয়েছেন, সে নিজের ভেতরের শক্তিকেও সম্মান করতে শেখে। কৃতজ্ঞতা ও রিজিকের সম্পর্ক। অনেকেই ভাবে রিজিক মানে শুধু টাকা, কিন্তু রিজিক হল শান্তি, সুস্থতা, সম্পর্ক, সময়, সুযোগ, সঠিক মানুষ। যে মানুষ কৃতজ্ঞ নয়, সে এই রিজিকগুলো হারিয়েও টের পায় না। আর যে মানুষ কৃতজ্ঞ, সে অল্পেও প্রাচুর্য অনুভব করে। কৃতজ্ঞতা মানুষকে শেখায়, আমার রিজিক কম নয়, বরং আমার নজর কম ছিল। নবী রাসূল ও আল্লাহর প্রিয় বান্দাদের জীবনে কৃতজ্ঞতা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন সবচেয়ে বেশি কৃতজ্ঞ মানুষ। তিনি এমন অবস্থাতেও আল্লাহর শকর করতেন যখন ঘরে খাবার থাকত না। সাহাবারা জিজ্ঞেস করলে তিনি বলতেন, আমি কি আল্লাহর কৃতজ্ঞ বান্দা হব না? এই কৃতজ্ঞতাই তাকে দিয়েছে সবচেয়ে বড় প্রাচুর্য, অন্তরের শান্তি, দৃঢ়তা, নেতৃত্ব, আল্লাহর বিশেষ সাহায্য। আধুনিক জীবনে কৃতজ্ঞতার অভাব কেন বাড়ছে? আজকের সমাজ মানুষকে শেখাচ্ছে অন্যের সাথে তুলনা করতে, আরও চাইতে, কমে অসন্তুষ্ট থাকতে। সোশ্যাল মিডিয়া মানুষকে দেখাচ্ছে অন্যের সাজানো জীবন, কিন্তু নিজের বাস্তব নিয়ামত ভুলিয়ে দিচ্ছে। ফলে মানুষ অনেক পেয়েও অভাব অনুভব করছে, শান্তির মাঝেও অস্থির, নিয়ামতের মাঝেও হতাশ। এর একমাত্র প্রতিষেধক হল সচেতন কৃতজ্ঞতা। কৃতজ্ঞতা চর্চার বাস্তব উপায়। 1, প্রতিদিন লিখুন 3 থেকে 5টি নিয়ামত যেগুলোর জন্য আপনি কৃতজ্ঞ। 2, অভিযোগ ধরুন, থামান। যখনই অভিযোগ আসবে, নিজেকে বলুন, এটার বিপরীতে আমি কি পেয়েছি? 3, অল্পে সন্তুষ্টি অনুশীলন করুন। সবসময় বড় কিছু না পেলেও ছোট আনন্দগুলোকে স্বীকৃতি দিন। 4, শকরকে অভ্যাসে পরিণত করুন। খাবার, ঘুম, সুস্থতা সবকিছুর পর মনে মনে শকর আদায় করুন।
কৃতজ্ঞতা কিভাবে প্রাচুর্য টানে? কৃতজ্ঞ মানুষ সুযোগ চিনতে পারে, সম্পর্ক ধরে রাখতে পারে, সাহায্য গ্রহণ ও দিতে পারে, মানসিকভাবে স্থির থাকে। এই গুণগুলোই মানুষকে বাস্তব প্রাচুর্যের দিকে নিয়ে যায়। আল্লাহ সেই মানুষকে আরও দেন যে তার দেওয়া জিনিসের কদর জানে। প্রিয় বন্ধু, কৃতজ্ঞতা কোনো দুর্বলতার নাম নয়, এটি এক ধরনের আধ্যাত্মিক বুদ্ধিমত্তা। যে মানুষ কৃতজ্ঞ হতে শেখে, সে আর কখনো সত্যিকারের অভাবী হয় না, যদিও তার হাতে কম থাকে। অভাবের মনোভাব মানুষকে আটকে রাখে, কৃতজ্ঞতা মানুষকে মুক্ত করে। আজ যদি তুমি কৃতজ্ঞ হও, আগামীকাল তোমার জীবনে প্রাচুর্য আসবেই ইনশাআল্লাহ।
কৃতজ্ঞতা মানুষকে অভাবের মনোভাব থেকে প্রাচুর্যের মনোভাবে নিয়ে যায়, ভেতরের দারিদ্র্য থেকে অন্তরের ঐশ্বর্য। প্রথম পর্বে আমরা বুঝেছি, অভাব আসলে বাহ্যিক নয়, এটি একটি ভেতরের মনোভাব। অনেক মানুষ অল্প পেয়েও শান্ত, আবার অনেক মানুষ প্রচুর পেয়েও অস্থির। এর মূল পার্থক্য তৈরি করে কৃতজ্ঞতা। এই পর্বে আমরা দেখব, কৃতজ্ঞতার অভাবে কিভাবে মানুষ ভেতর থেকে দরিদ্র হয়ে পড়ে, কিভাবে কৃতজ্ঞতা অন্তরের ঐশ্বর্য সৃষ্টি করে, কেন কৃতজ্ঞ মানুষ আল্লাহর সাহায্যের সবচেয়ে কাছাকাছি থাকে এবং কিভাবে কৃতজ্ঞতা মানুষের ভাগ্য বদলে দেওয়ার মতো শক্তি রাখে। ভেতরের দারিদ্র্য কি? ভেতরের দারিদ্র্য হল এমন একটি অবস্থা যেখানে মানুষ নিজেকে সবসময় বঞ্চিত মনে করে, নিজের প্রাপ্তিকে তুচ্ছ মনে হয়, অন্যের সাফল্য তাকে কষ্ট দেয়, আল্লাহর সিদ্ধান্তের প্রতি সন্তুষ্টি থাকে না। এই দারিদ্র্য টাকা দিয়ে মাপা যায় না, এটি মনের গভীরে বাস করে। ভেতরের দারিদ্র্য থাকলে সুখ এসেও টেকে না, সম্পর্ক থাকলেও শান্তি থাকে না, অর্জন থাকলেও তৃপ্তি আসে না। এটাই প্রকৃত অভাব। কেন কৃতজ্ঞতার অভাবে মানুষ এমন হয়ে পড়ে? কারণ কৃতজ্ঞতার অভাব মানুষকে শেখায় সবকিছু নিজের যোগ্যতায় হয়েছে মনে করতে, প্রাপ্তিকে স্বাভাবিক ধরে নিতে, হারানোটা বড় করে দেখতে। মানুষ ভুলে যায়, যা আছে সেটাও একদিন ছিল না। এই ভুলে যাওয়াই মানুষকে আল্লাহর দান থেকে অন্ধ করে দেয়। কৃতজ্ঞতা কিভাবে অন্তরের ঐশ্বর্য তৈরি করে? ১. কৃতজ্ঞতা মানুষকে পূর্ণতার অনুভূতি দেয়। যে মানুষ কৃতজ্ঞ, সে জানে, আমার জীবন অসম্পূর্ণ নয়। পূর্ণতার এই অনুভূতি মানুষকে মানসিকভাবে শক্তিশালী করে, সে আর নিজেকে ছোট মনে করে না। ২. কৃতজ্ঞতা মানুষকে তুলনার ফাঁদ থেকে মুক্ত করে। অভাবের মনোভাব সবসময় তুলনা শেখায়, ওর আছে, আমার নেই। কৃতজ্ঞতা শেখায়, আমারটা আমার জন্যেই যথেষ্ট। এই উপলব্ধি মানুষকে শান্ত করে। ৩. কৃতজ্ঞতা বর্তমান মুহূর্তে ফিরিয়ে আনে। অভাবের মনোভাব মানুষকে অতীতের ক্ষতি আর ভবিষ্যতের ভয় দেখায়। কৃতজ্ঞতা মানুষকে বলে, এই মুহূর্তেও অনেক কিছু ভালো আছে।
কৃতজ্ঞতা ও আল্লাহর নৈকট্যের সম্পর্ক। কৃতজ্ঞ মানুষ আল্লাহর সবচেয়ে কাছাকাছি থাকে, কারণ কৃতজ্ঞতা মানেই আল্লাহকে দানকারী হিসেবে স্বীকার করা, তার সিদ্ধান্তে সন্তুষ্ট থাকা। আল্লাহ এমন বান্দাকে ভালোবাসেন যে দুঃখেও শকর করতে পারে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ভাবার্থ, আশ্চর্য মুমিনের ব্যাপার, সব অবস্থাই তার জন্য কল্যাণকর। সুখে সে কৃতজ্ঞ হয়, দুঃখে সে ধৈর্য ধরেন। এই মানসিকতাই একজন মানুষকে ভেতর থেকে ধনী বানায়। কৃতজ্ঞতা কষ্টকে শক্তিতে রূপান্তর করে। অনেকেই ভাবে সব ঠিক থাকলে কৃতজ্ঞ হওয়া সহজ, কিন্তু প্রকৃত কৃতজ্ঞতা আসে কষ্টের মাঝেও। যখন মানুষ বলতে শেখে, এই কষ্টের মধ্যেও আল্লাহ আমাকে ভেঙে দেননি। এই উপলব্ধি মানুষকে ভাঙে না, বরং গড়ে তোলে। কৃতজ্ঞতা কষ্টকে শিক্ষা বানায়, অভিজ্ঞতা বানায়, আত্মশুদ্ধির মাধ্যম বানায়।
কেন কৃতজ্ঞ মানুষ সুযোগ বেশি পায়? কারণ কৃতজ্ঞ মানুষ অভিযোগে শক্তি নষ্ট করে না, নিজের সীমাবদ্ধতা মেনে নেয়, যা আছে সেটাকে কাজে লাগায়। আল্লাহ সেই মানুষকেই সুযোগ দেন যে সুযোগের কদর জানে। অনেক সময় আমরা বলি, আমার সুযোগ নেই। কৃতজ্ঞ মানুষ বলে, যেটুকু আছে সেখান থেকেই শুরু করি। এই মানসিকতাই তাকে এগিয়ে নেয়। সম্পর্ক ও কৃতজ্ঞতা। অভাবের মনোভাব সম্পর্ক নষ্ট করে, কারণ সে সবসময় চায় আরও মনোযোগ, আরও স্বীকৃতি, আরও পাওনা। কৃতজ্ঞ মানুষ সম্পর্ক বাঁচায়, কারণ সে মানুষকে তার জায়গায় গ্রহণ করে, ছোট কাজেরও কদর করে, অভিযোগ কম, উপলব্ধি বেশি করে। এভাবেই কৃতজ্ঞতা সম্পর্কেও প্রাচুর্য আনে। কৃতজ্ঞতা না থাকলে ইবাদতও ভারী লাগে। অনেকে ইবাদত করে কিন্তু শান্তি পায় না, কারণ সেখানে কৃতজ্ঞতা নেই, শুধু চাওয়া আছে। কৃতজ্ঞ ইবাদত মানে আমি পেয়েছি তাই শকর করছি, শুধু আমি চাই তাই দোয়া করছি নয়। এই পার্থক্য ইবাদতকে বোঝা থেকে ভালোবাসায় পরিণত করে। কৃতজ্ঞতা চর্চা না করলে কি হয়? কৃতজ্ঞতা না থাকলে দোয়া কবুল হলেও আনন্দ আসে না, সফলতা এলেও ভয় থাকে, প্রাপ্তি এলেও তৃপ্তি হয় না। মানুষ তখন এক অদ্ভুত শূন্যতায় ভোগে, সব আছে তবুও কিছু নেই। অন্তরের ঐশ্বর্যই প্রকৃত প্রাচুর্য। যে মানুষ অন্তরে ধনী, সে একা থেকেও নিঃসঙ্গ নয়, অল্পে থেকেও অভাবী নয়, দুঃখে থেকেও ভেঙে পড়ে না। এই ঐশ্বর্য টাকা দিয়ে কেনা যায় না, এটি আসে কৃতজ্ঞতা থেকে। কৃতজ্ঞতা কোনো পরিস্থিতির উপর নির্ভর করে না, এটি একটি সচেতন সিদ্ধান্ত। তুমি চাইলে অভাব দেখে সারা জীবন অভিযোগ করতে পারো, অথবা নিয়ামত দেখে আল্লাহর উপর ভরসা করতে পারো। যে মানুষ কৃতজ্ঞ হতে শেখে, আল্লাহ তার জন্য পথ খুলে দেন, দেখার আগেই, বোঝার আগেই, ভাবনার চেয়েও বড় করে।
প্রাচুর্য শুরু হয় বাইরে নয়, প্রাচুর্য শুরু হয় কৃতজ্ঞ অন্তর থেকে। কৃতজ্ঞতা মানুষকে অভাবের মনোভাব থেকে প্রাচুর্যের মনোভাবে নিয়ে যায়। কৃতজ্ঞতা চর্চার মাধ্যমে জীবন রূপান্তরের বাস্তব পথ। অনেকেই কৃতজ্ঞতার কথা জানে, কিন্তু খুব কম মানুষ জানে কৃতজ্ঞতা কিভাবে চর্চা করতে হয়। কারণ কৃতজ্ঞতা শুধু অনুভূতি নয়, এটি একটি অভ্যাস, একটি দৃষ্টিভঙ্গি, একটি আত্মিক অনুশীলন। এই পর্বে আমরা জানব কৃতজ্ঞতাকে দৈনন্দিন জীবনে কিভাবে নামাতে হয়, কিভাবে অভাবের চিন্তা ধীরে ধীরে ভেঙে যায়, কিভাবে কৃতজ্ঞতা ভাগ্য পরিবর্তনের মাধ্যম হয়ে ওঠে এবং কেন কৃতজ্ঞ মানুষ কখনো দীর্ঘদিন আটকে থাকে না। কৃতজ্ঞতা কেন শুধু ভাবনা নয়, বরং অনুশীলন। যা অনুশীলন করা হয় না, তা স্থায়ী হয় না। মানুষ একদিন কৃতজ্ঞ বোধ করলেও পরের দিন আবার অভিযোগে ফিরে যায়, কারণ অভাবের মনোভাব পুরনো অভ্যাস আর কৃতজ্ঞতা হল নতুন চর্চা। এই নতুন চর্চা গড়ে তুলতেই লাগে সচেতন অনুশীলন। ধাপ ১, সকালে কৃতজ্ঞতা দিয়ে দিন শুরু করা। দিনের শুরুটাই দিনের দিক নির্ধারণ করে। ঘুম থেকে উঠে প্রথমেই বলুন,
আলহামদুলিল্লাহ, আজ আমি জেগে উঠেছি। এটি শুধু ধর্মীয় বাক্য নয়, এটি একটি মানসিক ঘোষণা। আজ আমি অভাব দিয়ে নয়, প্রাপ্তি দিয়ে দিন শুরু করছি। সকালে তিনটি বিষয় মনে করুন: জীবন আছে, শ্বাস আছে, নতুন একটি দিন পাওয়া গেছে। এই তিনটেই অনেকের নেই। ধাপ ২, অভিযোগ ধরার অনুশীলন। আমরা অনেক সময় বুঝতেই পারি না কতবার অভিযোগ করি। যখনই মনে হবে আমার ভাগ্য খারাপ, আমার কিছুই নেই, সবাই পেল আমি পেলাম না, তখন নিজেকে প্রশ্ন করুন, আমি কি সব কিছু হারিয়েছি নাকি কিছু হারিয়েছি? এই প্রশ্ন অভিযোগকে কৃতজ্ঞতায় রূপান্তর করে। ধাপ ৩, ছোট নিয়ামতের তালিকা তৈরি করা। প্রাচুর্য আসে ছোট জিনিসের কদর থেকে। প্রতিদিন রাতে লিখুন বা মনে করুন, আজ কোন পাঁচটি ছোট নিয়ামত পেয়েছি। যেমন শান্তিতে এক কাপ চা, কারো হাসি, কাজ শেষ হবার তৃপ্তি, বিপদ থেকে বেঁচে যাওয়া, একটি দোয়া মনে পড়া। এই তালিকা মনের মানচিত্র বদলে দেয়। ধাপ ৪, যা নেই তার জন্য নয়, যা আছে তার জন্য দোয়া করা। আমরা সাধারণত দোয়া করি, হে আল্লাহ, আমাকে এটা দাও, ওটা দাও। কিন্তু সপ্তাহে অন্তত একদিন দোয়া করুন শুধু এইভাবে, হে আল্লাহ, তুমি আমাকে যা দিয়েছ তার শোকর আদায় করার তাওফিক দাও। এই দোয়া মানুষের হৃদয় নরম করে দেয়। ধাপ ৫, কৃতজ্ঞতার সাথে কাজ করা। অনেক মানুষ কাজকে বোঝা মনে করে, কিন্তু ভাবুন, কাজ আছে মানে সক্ষমতা আছে, সক্ষমতা আছে মানে আল্লাহ ভরসা করেছেন। যে মানুষ কৃতজ্ঞ হয়ে কাজ করে, সে ক্লান্ত হলেও ভেঙে পড়ে না, কাজের মাঝেই উন্নতির পথ খুঁজে পায়। কৃতজ্ঞতা কাজকে ইবাদতে রূপ দেয়।
ধাপ 6, অন্যের প্রাচুর্যে ঈর্ষা নয়, দোয়া করা। অভাবের মনোভাব বলে, ও পেল কেন? কৃতজ্ঞতা বলে, আল্লাহ তাকে দিয়েছেন, আমাকেও দেবেন। যখন অন্যের সাফল্য দেখবেন, মনে মনে দোয়া করুন, বলুন, আল্লাহ, আমাকে আমার অংশ দাও। এই অভ্যেস অন্তরের বিষ দূর করে দেয়। কৃতজ্ঞতা কিভাবে ভাগ্য পরিবর্তন করে? ভাগ্য হঠাৎ বদলায় না, বদলায় মানসিক প্রস্তুতি। কৃতজ্ঞ মানুষ সুযোগ এলে চিনতে পারে, ধৈর্য হারায় না, ব্যর্থতাকে শিক্ষা বানায়। এই গুণগুলোই আল্লাহর সাহায্য টেনে আনে। অনেক সময় আল্লাহ আগে মন ঠিক করেন, তারপর পরিস্থিতি বদলান। কেন কৃতজ্ঞ মানুষ দেরিতেও হলেও পৌঁছে যায়? যে মানুষ অভিযোগে সময় নষ্ট করে, সে মাঝপথেই ক্লান্ত হয়। কৃতজ্ঞ মানুষ ধেরে চললেও থামে না। সে জানে, যিনি আমাকে এখনও ধরে রেখেছেন, তিনি আমাকে শেষ পর্যন্ত পৌঁছাবেন। এই বিশ্বাসই তাকে এগিয়ে রাখে। কৃতজ্ঞতা ও ধৈর্য একই মুদ্রার দুই পিঠ। ধৈর্য কষ্টের সময় প্রয়োজন, কৃতজ্ঞতা ভালো সময়ের সময়। কিন্তু বাস্তবে কৃতজ্ঞতা ধৈর্য সহজ করে, ধৈর্য কৃতজ্ঞতা গভীর করে। এই দুই একসাথে থাকলে মানুষ ভেঙে পড়ে না। সবচেয়ে বড় প্রাচুর্য আল্লাহর উপর সন্তুষ্টি। সবচেয়ে বড় নিয়ামত হল আল্লাহ যা দিয়েছেন তাতে সন্তুষ্ট থাকতে পারা। এই সন্তুষ্টি মানুষকে মুক্ত করে তুলনা থেকে, অভিযোগ থেকে, অন্তরের শূন্যতা থেকে। যে মানুষ সন্তুষ্ট, সে প্রকৃত অর্থেই ধনী। অতএব কৃতজ্ঞতা কোনো অলৌকিক বাক্য নয়, এটি একটি দৈনন্দিন সিদ্ধান্ত। প্রতিদিন তুমি দুটি পথের একটিকে বেছে নাও, অভাবের দিকে তাকানো, না হয় নিয়ামতের দিকে তাকানো। যেদিন থেকে তুমি কৃতজ্ঞতার চর্চা শুরু করবে, সেদিন থেকেই তোমার ভেতরে প্রাচুর্য জন্ম নিতে শুরু করবে। আর ভেতরের প্রাচুর্যই একদিন বাইরের প্রাচুর্য ডেকে আনবে, ইনশাআল্লাহ। হে আমাদের রব, আমাদেরকে দুনিয়ায় কল্যাণ দাও এবং আখেরাতেও কল্যাণ দাও, আর আমাদেরকে দোজখের শাস্তি থেকে রক্ষা করো। আমিন, ইয়া রব্বাল আলামিন। এই পর্যন্ত ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, শেয়ার এবং ফলো দিয়ে উৎসাহিত করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে এই ধরনের ভিডিও আপনাদের কাছে পৌঁছে দিতে পারি এবং এই রকম ভিডিও দেখে আমাদের অন্তর আত্মাকে পরিশুদ্ধ করতে পারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।